শেষমেশ আনতেই হলো, আনতেই হলো শেষমেশ কার্নি। কার্নি আমার ঘরে আসা মানে আর দোকানে আর অনলাইনে দেওয়া মানে একটা ঝড় ওঠা। তো সেই কার্নি অনেকদিন আগে ব্ল্যাক কালারই পরে এসেছিলাম, আবার ফাইনালি ব্ল্যাক পরেছি। ডিজাইনটা একটু হেরফের রয়েছে, কারণ আমি আগের বার যে ডিজাইনটা দিয়েছিলাম ওটার মতনই, বাট সেম না। হ্যাঁ, কোয়ালিটি সেম, কার্নি যেই কোয়ালিটি তোমরা পেয়েছো, বাট আজকে শুধু ডিজাইনটা আলাদা দিলাম, কিন্তু look wise same to same. খুব সুন্দর একটা কালেকশন কার্নি ডিজাইনে দিচ্ছি। এটার প্রচুর কালার ভেরিয়েশন তোমরা পাবে। তার আগে বলে দিই, অপশন দিয়ে বুকিং করবে। আমি ব্ল্যাক পরেছি, ব্ল্যাকটাও তোমরা বুকিং করতে পারো। ব্ল্যাকটা নিতে হলে তোমাদের স্ক্রিনশট দিতে হবে আমার। আর তাছাড়া আরো আরো কালার দেখাচ্ছি। প্রথমে সুন্দর সুন্দর ঝালর দিয়ে শাড়িটা রেডি করা রয়েছে, তারপরে যাচ্ছে এটা আঁচলটা। আঁচলের ফিনিশিংটা জাস্ট দেখবে, মানে এত সুন্দরভাবে আঁচলের ডিজাইনটা করে দেখাই। পুরো আঁচলের মধ্যে তোমরা একদম আমকলকার ডিজাইনের মধ্যে মানে বিভিন্ন কালারের মিনাকারি কাজ পাচ্ছ, বিভিন্ন কালারের। আর তারপর তো রয়েছে এটার বডির কাজটা, জাস্ট দেখে নাও। বডির নিচের যে পার্টটা যাচ্ছে সেটা কার্নির যে নিচের পার্টটা সেটা একটা আলাদা ডিজাইনে যাচ্ছে, আর উপরে যে পার্টটা যাচ্ছে সেটা একটা আলাদা ডিজাইনে আছে। আমি পুরো শাড়িটা তোমাদের দেখাই। আমি সেটা ভেবেছিলাম যে কাউন্টারে ভিডিও করব, বাট কার্নি আসলে না আর আমার কোনো মনে হয় না যে কাউন্টারে ভিডিও করি, কেননা এই লুকিংটা আসবে না। জাস্ট লুকসটা তোমরা দেখো, পুরো শাড়িটার মধ্যে যে এত একটা সুন্দর স্টানিং লুক দিচ্ছে। হ্যাঁ, বাই the way এই কথাটা বলে দিই, এই কালেকশনটা তোমরা সব ভিজিট করলেও পাবে, সব লোকেশন দেওয়া রয়েছে পেজের বাদে, কাটোয়া বলো বারাসাত বলো, দুটো ব্রাঞ্চেই পাবে। বাট হ্যাঁ, অবশ্যই এই কথাটা বলবো, সেম ডিজাইন তোমরা নাও পেতে পারো, কারণ প্রচুর ভ্যারিয়েশন এসছে দোকানে। সব ভিডিও মানে সব শাড়ি তো আমি ভিডিও করে দিতে পারছি না, তো তোমরা দোকানে আসলে একটা জায়গায় দশটা দেখতে পাবে। কিন্তু যদি মনে হয় যে না আমি এই ডিজাইনটাই নেবো, তাহলে এখনই স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারেই বুকিং করতে হবে, তবেই তোমরা এই শাড়িটা পাবে। স্ক্রিনশট নাও, বুকিং করো, আর অবশ্যই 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 অপশন দিয়ে বুকিং করো। ফার্স্ট কালার, নেক্সট কালার তোমাদের যাচ্ছে হলো পার্পল কালার। কালার অপশন এক্সে বার্কার এক রয়েছে, শুধু তোমরা বুকিংটা তাড়াতাড়ি করো, কারণ আজকেও তোমাদের আমি কার্নি দিতে চলেছি একটা উল্টো পাল্টা দামে। আর আমার উল্টো পাল্টা দাম মানেই জানো সবার মাথা একদম নষ্ট করে দেওয়া দামতেই, তো আজকেও তোমাদের সেরকম একটা মাথা নষ্ট দাম দিতে চলেছি। কার্নির মধ্যে চলে যাচ্ছে, প্রাইসটাও সেরকম যাচ্ছে। তো তোমাদের সবাইকে বলবো, যদি কোয়ালিটি নিয়ে মনে হয় যে কি কোয়ালিটি দেবো দাম শোনার পর, তাদের বলবো অবশ্যই দশ জায়গায় ঘুরে আসুন ম্যাম, তারপর আমার থেকে নেবেন, কোনো অসুবিধা নেই। দেখুন কার্নির ডিজাইন কিন্তু প্রচুর ভ্যারিয়েশন হয় একটা কোয়ালিটির মধ্যে। ডিজাইন দেখবেন না, শুধু কোয়ালিটিটা হাত দিয়ে ধরবেন, আর সেম কোয়ালিটি আমি কম দামে দিতে পারি কিনা সেটা দেখবেন। চলো নেক্সট কালার, নেক্সট যে কালারটা তোমায় দেখাচ্ছি সেটা হলো ইয়েলো কালারের মধ্যে মিনাকারি কারুকাজ। এই ইয়েলোটা যে কতটা সুন্দর ক্যামেরায় বলতে পারবো না কতটা ভালো লাগছে, বাট সামনে থেকে মাইন্ড ব্লোয়িং লাগছে। হ্যাঁ, ইয়েলো কালার মানেই হলো, আর এখন মানে সত্যি কথা বলতে বিয়ের মরশুম চলে এসেছে, আর এই টাইমে যদি একটু ভালো ভালো কার্নি কালেকশন না দিই কেমন হয় ব্যাপারটা, তাই না? কেমন যেন একটা ব্যাপারটা হয়। তো সবাই সবাইকে বলবো, যারা ভাবছো অনলাইনে নেমে নিয়ে নিতে পারো, যারা ভাবছো না আমরা সব ভিজিট করে কেনাকাটা করবো, অবশ্যই শপে চলে যাও, বারাসাত বলো কাটোয়া বলো, দুটো ব্রাঞ্চে এভেলেবেল রয়েছে। তো তোমাদের বুকিং শপে গেলেও তোমরা এই কালেকশন পেয়ে যাবে। চলো নেক্সট যে কালেকশনটা আমি তোমাদের দেখাচ্ছি, এই সরি নেক্সট যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো হট পিঙ্কের মধ্যে রয়েছে, তার মধ্যে রয়েছে বিভিন্ন কালারের মিনাকারি কাজ। এটা তোমরা হয় হট পিঙ্ক কালারের ব্লাউজ দিয়ে, মানে যেটা এটার সাথে ব্লাউজ পিস আছে সেটা দিয়েও বানাতে পড়তে পারো, তাছাড়া আদারওয়াইজ তোমরা কিন্তু গ্রিন কালারের ব্লাউজ দিয়েও পরতে পারো, because এটার মধ্যে প্যারট গ্রিন কালারের কারুকার্য করা রয়েছে, যেটা দেখতে অসাধারণ লাগছে। আর কার্নির সব থেকে সৌন্দর্যই হলো এর মিনাকারি কারুকার্য, মিনা ছাড়া কার্নির কোনো দাম নেই, তো মিনার জন্যই এতটা সুন্দর লাগছে। নেক্সট কালার একদমই হোয়াইটের মধ্যে, মানে ক্রিমি কালার, একদম মিল্কি হোয়াইট আমি বলবো না, একদম ক্রিমি কালারের মধ্যে যাচ্ছে। আর কালার কম্বিনেশন থোড়া সা দেখলো, এই যাচ্ছে কালার, ওয়াও জাস্ট ওয়াও। মানে এরকম একটা শাড়ি যদি আমি ম্যানিকুইনকে পরিয়ে রেখে দিই, চোখ সরবে না, সবার চোখ যাবে এই কার্নির উপরেই, কেননা এমনই একটা সুন্দর একটা শাড়ি। মানে এটার দাম হওয়া উচিত ছিল বাইশশো তেইশশো টাকা মিনিমাম, সেই কার্নি আজকে আমি তোমাদের দিতে চলেছি উল্টো পাল্টা দামে। This the off white colour. চলো নেক্সট কালার, নেক্সট যে কালার তোমায় দেখাচ্ছি সেটা হলো পার্পল কালার। আমি ব্ল্যাক পরে রয়েছে, আমারটাও বুকিং করতে পারো। তাছাড়া আমি যে কালারটা হাতে নিয়ে রয়েছি সেটা হলো মানে একদম যে বেগুনি কালার হয় এক্স্যাক্টলি সেই কালারটা। প্লিজ অপশন দিয়ে বুকিং করো, অপশন ছাড়া বুকিং করো না। এত সুন্দর শাড়ি আমি অপশন ছাড়া বুকিং করে দিতে পারবো না, কারণ এক একটা বান্ডিলে একটা করে কালার থাকে, ধরো পনেরোটা থেকে ষোলোটা বান্ডিল আসে মিনিমাম, এই দামি শাড়ি একটু এরকমই আসে। তো সেখানে আমি একটা কালারের তো আমি কুড়ি পিস আনতে পারিনি না, তো সেই কারণে বলবো প্লিজ একটু মানে এই মাইন্ডটা করো না, একটা কালারের উপর কেউ ঝেপে পড়ো না, অল্প মানে অপশন দিয়ে বুকিং করো। একটা নিলে দুটো অপশন দিয়ে, দুটো নিলে তিনটে অপশন দিয়ে, এরকম করে অপশন দিয়ে কিছু না কিছু পেয়ে যাবে। হয়ে গেল নেক্সট কালার। এবার যাচ্ছে তোমাদের লাস্ট, ও সরি আরো কালার রয়েছে, কালার অপশন তো কম দেয়নি ভাই, প্রচুর কালার অপশন দিয়েছে। এই যাচ্ছে নেক্সট কালার, একদম তোমাদের যাচ্ছে রেড। আচ্ছা এই যে রেডটা দেখাচ্ছে এটা কিন্তু মেরুনিশ রেডের মধ্যে যাচ্ছে, আর এই রেডটা না মানে সেই হয় না যে আহ একটুখানি মেরুন মেরুন ঘেঁষা, এক্স্যাক্টলি সেরকম, মানে তোমাদের যে একদম টকটকে সিঁদুরে লাল সেটা কিন্তু নয়, হালকা মেরুন ঘেঁষার মধ্যে চলে যাচ্ছে। লুকিং লাইক এ ওয়াও, কেননা শাড়িটার সৌন্দর্য কিন্তু রঙের থেকেও বেশি ডিজাইনে হয়েছে। তো ডিজাইনটা এতটা সুন্দর দিয়ে দিলাম, আমারই চোখ ঝরছে না। ভাবো না আমি কখনো সেরকম শাড়ি পরে ভিডিও করি না, সেখানে যে শাড়ি বারবার পরে পরে ভিডিও করছি, মানে কতটা সুন্দর লাগলে। This the last option তোমাদের জন্য ফিরোজি কালারের মধ্যে চলে যাচ্ছে। S S now and booking করে ফেলো, স্ক্রিনে দেওয়া নাম্বার এন্ড পেয়ে যাও। যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বার মানে স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে অনলি অ্যান্ড অনলি, দাম যাবে শুধুমাত্র তাদের জন্য one five double nine, free shipping all over India, পনেরোশো নিরানব্বই টাকা। খুব তাড়াতাড়ি দেখাচ্ছে নতুন ভিডিও, ততক্ষণের জন্য টাটা বাই বাই। আর অবশ্যই এই অফারটা নিতে হলে তোমাদের কিন্তু এখনই বুকিং করতে হবে, এক থেকে দু ঘন্টার মধ্যে সোল্ড আউট হয়ে যাবে, তো তার আগে তোমাদের বুকিংটা করতে হবে। আর এই কালেকশনে কিন্তু তোমরা অফলাইনে পাবে না, তাই তোমাদের কিন্তু অন্য ডিজাইনের মধ্যে ভেরিয়েশন পেতে গেলে দোকানে আসতে হবে। চলো টাটা, খুব তাড়াতাড়ি দেখাচ্ছে।